যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদবে।
তো গাইস আপনারা দেখতেছেন আমি এই যে ফটোগুলো, আজকে কিন্তু বৃহস্পতিবার, তো ভাবলাম কি আজ একটু দোকানে যাব না, আজকে ভগবানের চরণে মানে আমার যে দুঃখের যে কপালটা সেটা ঠেকাবো তার জন্য, ঠিক আছে? তো কেন বলতেছি, এটা কিন্তু আমি দেওয়ালে লাগাই রাখছিলাম, মানে এই যে দেওয়ালে আছে না, দেওয়ালে কোষ্টিপ দিয়ে লাগাইছিলাম, বাট এখন চিন্তা করলাম এটার একটু একটু সাইজ, মানে সাইজটাকে একটু সুন্দর করে ভিতরে রাখার চেষ্টা করব। আর একটু আজকে লক্ষ্মীবার, ঠিক আছে, তো একটু ইয়ে করে নিই, ফটোগুলা শুধু ব্যবহারে না রাখি, ঠিক আছে, তাহলে অনেকটা সমস্যা হয়ে যায়, তার জন্য। আর আপনারা আমার এই ব্লগ ভিডিওটা দেখবেন আর একটা করে লাইক করবেন, কিন্তু লাইক করতে কিন্তু ভুলবেন না অবশ্যই, বুঝছেন? আর এই হয়েছে আমার মা মনসা, ঠিক আছে, এই আমার বিশ্বকর্মা বাবা, যেটা সর্বদাই আমার পাশে থাকে, মানে ছায়া হয়ে দাঁড়া আর কি, সেটা, ঠিক আছে। আর এই যে আছে আমার মা বিপদনাশিনীর ফটো, যেটা সর্বদাই আমার আপদ বিপদ থেকে রক্ষা করে, কারণ পুরুষ যেহেতু ভাই আমি, আমার চলার পথে অনেক আপদ বিপদ থাকতে পারে, তার কারণে মার চরণে আমার হাজার হাজার প্রণাম, ঠিক আছে, মানে যতদিন বেঁচে থাকবো আর কি, তো মাকেই স্মরণ করব, কারণ আমার তো বলতে আপন বলতে কেউ নেই, তার জন্য আর কি। তো ভগবানের চরণ ধরেই পড়ে থাকি, এছাড়া আর কিছু করার নেই। কারণ কেউ হয়তোবা মানুষ মনীষী জাতকে মনীষী জাতকে যদি আমি খাবার যতক্ষণ দেবো ততক্ষণই আমাকে আশীর্বাদ দেবে, ঠিক আছে। আর ভগবানকে বেল তুলসী পাতা দিয়ে পূজা দিলে আমাকে আশীর্বাদ দেবে। আর এই যে আমাদের রাধা কৃষ্ণ, হরি বল। বেশ, ফটোটা এটা একটু কোষ্টিপ মারতে হবে, মনে কোষ্টিপটা আনো তো, কারণ এই যে এখানে দেখতেছেন না আপনারা, এই যে এইভাবে ফাঁক হয়ে গেছে, কারণ এটা যদি আমি একটু কোষ্টিপ না দিই তাহলে কিন্তু আমার প্রভু অনেকটা রাগ হবে। আমি এই যে আমি কোষ্টিপ আসছে, আমি কোষ্টিপ মেরে দেবো, কারণ আমি সবকিছু আগে থেকে মানে রেডি করে রেখে দিয়েছি। সারা জীবনে আছে কি বলেন, কিছু আছে? কিছু নাই ভাই, কিছু নাই। বউ বলো, সন্তান বলো, তারা শুধু আশা, আশা ভরসা, কিন্তু তারাই হয়েছে কি আমার মরণের সাথী। কে? এই যে আমার ভগবান প্রভু, তারাই আমাকে বাঁচাতে পারে, তারাই আমাকে মারতে পারে, ঠিক আছে? আমি একটু ট্যাপটাকে একটু একটু অন্যরকম করে দিচ্ছি, কারণ এটা যদি আমি এইভাবে যদি রাখি তাহলে মানে মাথা খুঁজে পাওয়া যায় না সময় মতন, এত মানে ডিসকাস্টিং একটা। তার জন্য আমি এখন এটাকে এইভাবে ধরে তারপর আগে যে কোনো এক সাইড লাগিয়ে নেব, ঠিক আছে? এক সাইডটা লাগানোর পরে আমার হরি ঠাকুর, আমার হরি ঠাকুর, এই যে এইভাবে করে লাগিয়ে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আপনারা যারা দেখতেছেন একটা করে লাইক করেন প্লিজ। আজকের ভিডিওটা অনেকটাই ভালো হবে, ভালো লাগবে আশা করি আপনাদের, কারণ ধর্মের পথে হাত বাড়িয়ে দিলাম, ঠিক আছে? কারণ চিন্তা করে দেখছি ভাই, অনেক অনেক কিছু চিন্তা ভাবনা করে প্রভুর চরণে আমার হাতটা দিয়েছি। হ্যাঁ, তাই যাই হোক, এখন আমি এটাকে একটু, এই যে আমার রাধা কৃষ্ণ দেখতেছেন আপনারা, এই হয়েছে কি আমার লক্ষ্মী, ঘরের লক্ষ্মী, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার। আর এই হয়েছে আমার হর হর মহাদেব, এই হচ্ছে কি আমার মহাদেব। তো আসলে আমার এই মহাদেব আপনাদের কাছে কেমন লাগতেছে? হয়তোবা শিবলিঙ্গটা একটু ছোট, কিন্তু আমার মহাদেব এর মাধ্যমে আছে, ঠিক আছে? তো গাইস আপনারা চটপট একটা করে লাইক করবেন, ঠিক আছে? আর আমার মহাদেবকে দেখে যদি আপনাদের ভালো লাগে একটা সুন্দর একটা কমেন্ট করবেন, হর হর মহাদেব, ঠিক আছে?
কাঠটা বিছাও।
এখন কথা হয়েছে কি, আমি যে ভালো লাগে না, এখন আমি এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে পরিচ্ছন্নতা রেখে আমি এটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। হম, এই যে হয়ে গেল, এই তো কত সুন্দর বসে গেছে। এখন আমি এক এক করে এক এক করে আমি আগে এখন মনসাকে দেব, ঠিক আছে? তারপর দেব আমার মা বিপদ, ঠিক আছে? ও নো, এখন আমি এক এক করে মা লক্ষ্মীকে বসিয়ে দেব,
আমরা না ফুবে।
এই ঠিক আছে, ওকে বসিয়ে দিলাম। রাধা কৃষ্ণকে কোথায় দেব?
মাঝখানে দাও,
মাঝখানে দেব। আমার মহাদেবকে কোথায় দেবো?
মাঝখানে।
মহাদেবকে মাঝখানে না, মনসা দেবীর ধারে কাছে দিই। হ্যাঁ,
হুম।
এই ঠিক আছে? তো আমি এখন আমি এখন উপরে দিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে? তো আমার আমার কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। আর আমার আসনের পর্দাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু বিরহের দিন। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদবে শুধু বিরহের দিন গুনে। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে?